কাশগড় একটা শহর যে নিজের নামও এখন ফিসফিস করে উচ্চারণ করে। একটা শহর যে নিজের ইতিহাস নিজেই পুড়িয়ে ফেলছে শুধু বেঁচে থাকার জন্য। একটা শহর যেখানে বাতাসে ভাসে কান্নার গন্ধ, যেখানে সূর্য ওঠে কিন্তু আলো আসে না। এই শহরের নাম আমরা হয়তো শুনেছি, কিন্তু কাশগড়কে আমরা জানি না। আমরা জানি না কিভাবে একটি জাতিকে নিঃশব্দে মুছে ফেলা যায়। উইঘুর একটা জাতি, এক টুকরো আত্মপরিচয়, এক বিশ্বাস। যাদের অপরাধ তারা মুসলিম, যাদের অপরাধ তারা নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন মুখস্থ করে। একটা জাতিকে নিশ্চিহ্ন করার আয়োজন চলছে। নাম নেই, বিচার নেই, শুধু শেষ নিঃশ্বাস গুম হয়ে যায় পাথরের দেয়ালের আড়ালে। কাশগড় এখন আর একটি শহর নয়, এটা হলো একটা প্রতীক, এক ব্যর্থ পৃথিবীর আয়না। একদিন রাতের অন্ধকারে ঘুমন্ত ঘর থেকে তুলে নেওয়া হয় এক বৃদ্ধকে, কারণ তিনি ইমাম ছিলেন। অন্য ঘরে এক কিশোরী মেয়ে, মাত্র বয়স ১৬, তার অপরাধ সে হিজাব পরে। হ্যাঁ, এই সব অপরাধেই তৈরি হয় concentration_camp. concentration_camp যেখানে প্রার্থনা নিষিদ্ধ, এক ফোঁটা অশ্রু মানেই অপরাধ, আর আল্লাহর নাম, তাহলেই তোমাকে আর কেউ খুঁজে পাবে না। ঘুমহীন রাত, শূন্য চোখ, শরীরের উপর পচা ইঞ্জেকশন, বাবা মার সামনে মেয়ে হয় লাঞ্ছিত। এই বইয়ের প্রতিটি পাতায় লেগে আছে রক্ত আর অশ্রু। কাশগড় কতো-না অশ্রুজল। একটি সাক্ষ্য, একটি অপরাধের দলিল, একটি জাতিগত গণহত্যার জ্যান্ত ইতিহাস। আমরা যারা ক্যাফেটেরিয়াতে বসে কফি খাই বা মসজিদের বাইরে দাঁড়িয়ে ফেসবুকে ছবি তুলি, আমরা বুঝতে পারি না একটা প্রজন্ম যখন জন্মায় শুধু শোক নিয়ে, তখন ইতিহাস কেমন হয়। এই audiobook কেবল একটি বইয়ের রেকর্ড নয়, এটি একটি সংগ্রাম। প্রতিটি প্যারায়, প্রতিটি বাক্যে আপনি শুনবেন একটি জাতির আর্তনাদ। আলিমজান, আদিল আইগুল কিংবা ৮ বছরের রহমতুল্লাহ, যারা স্কুলের ইউনিফর্ম পরে গিয়েছিল ক্লাসে আর ফিরেছিল শুধুই নীরবতায়। আপনি শুনবেন সেই সব নিঃশব্দ ভয় যখন শিশুদের মুখে আল্লাহ বলাও নিষেধ, যখন কোরআন পড়া মানে দেশদ্রোহিতা, যখন রোজা রাখা মানে জেলখানা। এবং তখন এই বিশ্ব চুপ ছিল, পশ্চিমা রাষ্ট্র চুপ, মুসলিম রাষ্ট্রও চুপ। এই নীরবতা, এই বিশ্বাসঘাতকতা, এই স্বার্থের রাজনীতি সব কিছুকে সাক্ষ্য রেখে এগিয়ে এসেছে এই বই। এটা সেই নীরবতা যেখানে কান্নাও চিৎকার করে, কিন্তু কেউ শুনে না। কাশগড় কতো-না অশ্রুজল, একটা প্রতিরোধ। এটি কেবল কান্নার গল্প নয়, এটি জেগে ওঠার শুরুও।
আপনি যদি বিশ্বাস করেন ন্যায়ের জয় হয়, আপনি যদি বিশ্বাস করেন চোখের জল একদিন নদী হয়, তাহলে এই বই আপনার জন্য। এই audiobook রক্তের ইতিহাস, অশ্রুজলে লেখা কবিতা, আর সেই জাতির কথা যাদের সবাই ভুলে গেল। কিন্তু আপনি ভুলবেন না, আপনি শুনবেন, আপনি জানবেন, আপনি সাক্ষী হবেন। চলুন শুরু করি। কাশগড় কতো-না অশ্রুজল, একটি ইতিহাস যেটি এখন আপনার কানে কথা বলবে। তুমি যদি নীরব থাকো, কাশগড় আরেকবার আসবে, হয়তো তোমার ঠিকানায়।